আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমি আগেই জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্রী আমাদের প্রাইভেট matchmaking এর মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রীর বয়স 43 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী বর্তমানে উত্তরার আজিমপুরে বসবাস করছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী কিন্তু চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা, তিনি এইচএসসি পাস। আমাদের আজকের পাত্রী তার জন্য ঢাকায় সেটেল একজন পাত্র চাইছে। পাত্রের বয়স 50 থেকে 65 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 2 এর উপরে হলে ভালো হয়। ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্র ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। ব্যবসায়ী পাত্র হলে ভালো হয়। প্রবাসী পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রীর সাথে যোগাযোগ করতে যারা আগ্রহী তারা কিন্তু নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে এই ইমেল অ্যাড্রেসে আপনার সিভিটি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি সরাসরি পাত্রীর কাছে চলে যাচ্ছে। ধন্যবাদ।